Roshnai,
হুম,
আসার সময় তো ভালো করে খেলে না।
হ্যাঁ, আসলে পরীক্ষার সময় না আমার খুব টেনশন হয়। সরি স্যার জি, আমি কি সব বলে ফেলেছি। আসলে কি বলুন তো, এই প্রথমবার মাকে ছাড়া পরীক্ষা দিচ্ছি তো।
ওই তো তোমার বন্ধুরা চলে এসছে।
ওই তো রাজীব, কতদিন পর আমি ওদের দেখছি জানেন। রাজীব, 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 রাজীব,
Roshnai,
কেমন আছিস?
तेरे मेरे दरमियाँ है बातें अनकही, तू वहाँ है मैं यहाँ, क्यों साथ हम नहीं। फैसले जो किए
যার জন্য এতদিন অপেক্ষায় ছিলে, আর মাত্র একদিন পরেই তার সঙ্গে তোমার জীবনের গাঁটছড়া বাঁধা হয়ে যাবে Roshnai। আমি কি বোকার মতো ভেবেছিলাম, এত আন্তরিকভাবে তুমি রাজীবকে জড়ালে আর রাজীবও তোমাকে দুহাত বাড়িয়ে যেভাবে জড়িয়ে ধরলো, এই থেকেই বোঝা যায় তোমরা দুজন দুজনকে কতটা ভালোবাসো। আমি খুব বোকা, আর কখনোই কোনোদিন আমার এমন ভুল হবে না Roshnai, কোনোদিনও না।
था सफर मंजिलों पे आकर राहें जुदा क्यों हो गई।
বল কেমন আছিস তুই? কতদিন পর তোকে দেখলাম। দেখ সবাই কিরকম খুশি হয়েছে।
খুব ভালো আছি রে, তোরা কেমন আছিস?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
দেখ না সবাই কত খুশি হয়েছে দেখ।
জানিস তো আমি না তোদেরকে খুব মিস করেছি জানিস তো।
আমি তো ভাবতেই পারিনি যে তোর সাথে আবার দেখা হবে। আমি ভেবেছিলাম হয়তো কলকাতায় গিয়ে হয়তো বিয়ে টিয়ে হয়ে গেছে।
কি বিয়ে? হঠাৎ করে বিয়ে কেন হবে বলতো? আর আমি একটা অচেনা অজানা শহরে গেছিলাম, ওখানে সব মানুষই আমার অচেনা রে। হ্যাঁ, তবে যাদের বাড়িতে ছিলাম তারা আমাকে আশ্রয় দিয়েছিল ঠিকই, কিন্তু তোদের মাথায় এই বিয়ের কথাটা কি করে আসলো?
আদিত্য কাপুরের সঙ্গে তোর অ্যাডটা দেখে ভাবলাম তুই এখন তো সেলিব্রিটি হয়ে গেছিস, আর আমাদের কথা কি আর মনে রাখবি তুই?
কেন রে, কেউ যদি সেলিব্রিটি হয়ে যায় তাহলে কি সে ছোটবেলার বন্ধুদের কথা মনে রাখে না? সে কি তার ক্লাসমেটদের ভুলে যায়?
Roshnai
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।